Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু সকাল 10টা থেকে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে চটজলদি কিছু কাজ করে নিয়েই হচ্ছে আমি বাজারে চলে গেছিলাম। আর আজকে কিন্তু বাসায় নাস্তা বানাইনি, আর বাইরে গিয়েই নাস্তা করছি, যেহেতু বাজার যাওয়ার ছিল আর 10টার মধ্যেই আমাকে বাসায় ব্যাক করতে হতো, তো সেই কারণে আমরা বাইরে নাস্তা করছি। আর বাসায় এসে আবার সুমাইয়ার প্রাইভেট শুরু হয়ে গেছে, ওর ম্যাডাম আসছে, যার কারণে 10টার আগেই আসতে হয়েছে। ওর 10টার দিকে ওর আর কি প্রাইভেটের ম্যাডাম আসে। তো যাই হোক, বাজার থেকে মাছ নিয়ে আসছি, আর হচ্ছে একটা ফার্মের মুরগি আর একটা পাকিস্তানি মুরগি নিয়ে আসছি। প্রথমে মাছটা ধুয়ে নিচ্ছি, একসঙ্গে আমি মাছ মুরগি এখানে ঢালিনি। মাছটা আমি কেটে নেইনি ওদের কাছে, মাছের সাইজটা বড় ছিল না ছোট ছিল না, এরকম একটা সাইজ ছিল। তো ওদেরকে দিলে ওরা ডাইরেক্ট পিস করতো, আর আমার বাসায় ডাইরেক্ট পিস করলে সেই মাছ কেউ খেতে চায় না, পেটি বের করতে হয় যতই ছোট মাছ হোক এরকম। তো যাই হোক, আমি ভালো করে আগে হচ্ছে মাছের আঁশটা তুলে নিচ্ছি। ওরা তো আঁশ পরিষ্কার করে দিলেও দেখেন এত কিন্তু আঁশ থেকেই যায়, সেগুলো ভালো মতো তুলে তারপরে ধুয়ে মাছটা কেটে নিব। আর আমার কিন্তু মাছ ধুতে অনেক সময় লাগে, আমি তাড়াতাড়ি মাছ ধুতে পারি না। আমার কাছে মনে হয় মাছ যত ধোয়া হয় মাছের যে আঁশটে একটা গন্ধ থাকে ওটা ভালো মতো বের হয়ে যায়, এই জন্য আমার মাছ ধুতে অনেক সময় লাগে। আজকের ভিডিওটা মূলত আমি সারাদিন রান্নাঘরে কি করি, চারটা রান্না বাড়াই কি থাকে আসলে রান্নাঘরে, তো সেটাই শেয়ার করব। সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরে কি কি কাজ থাকে সেই অনুযায়ী আজকের ব্লগটা হবে। তো সকাল থেকে যে রান্নাঘরে কাজ শুরু হয় একদম রাত্রি শুতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু রান্নাঘরে কাজ থাকেই। তো এইখানে হচ্ছে এখন আমি মাছের পিস করে নিচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। লাইক দেওয়ার কথা কিন্তু ভুলেই যাই আমরা যারা ভিউয়ার্স আছি। তো আপনাদের যে মূল্যবান সময়টা থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখেন, এতেই কিন্তু আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। সবারই সময়ের মূল্য আছে, তো সেই মূল্যবান সময় থেকে যে আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন এতেই কিন্তু আমি খুশি। তো লাইকটা কিন্তু বোনাস হিসেবে চেয়ে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু লাইক দিতেও পারেন, না দিতেও পারেন, এতে কিন্তু আমার কোনো জোর করার কিছু নাই, বাট আমার স্বার্থেই আমি লাইকটা চাই। আর যদি আমার ভিডিও সম্পর্কে আপনাদের কিছু বলার থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে কিন্তু আপনাদের অনেক ডিমান্ড আছে, তো আমি কিন্তু আপনাদের ডিমান্ডগুলো পূরণ করতে পারি না। যেমন আমার হোম ট্যুর দেখতে চান, কিচেন ট্যুর দেখতে চান, বেডরুম ট্যুর দেখতে চান, ডাইনিং রুম ট্যুর দেখতে চান, আবার শোকেসেরও ট্যুর দেখতে চান, কিন্তু আমি আসলে সেগুলো দেখাতেই পারতেছি না। এত বেশি আমার শরীরটা খারাপ, আর হচ্ছে আমার সময়ও হচ্ছে না। মোদ্দা কথা সময়ের কোনো মানে ইয়া না, শরীর যদি ভালো থাকে তো কিন্তু সব কাজে মন বসে। তা আমার কিন্তু খুব যে একেবারে মানে সুস্থ স্বাভাবিক আমি এরকম না, তো আমার শরীরটা কিন্তু সবসময় খারাপই যাচ্ছে কেন জানি, জানি না কবে আমি একদম মানে সুস্থ হতে পারবো। যদি পারি তা আপনাদের এই ডিমান্ডগুলো আমি একটু একটু করে পূরণ করব, কথা দিলাম। চেষ্টা করতেছি কিন্তু কিছুতেই হচ্ছে না। কোনো রকমে রান্না বান্না, খাওয়া দাওয়া আর বাচ্চাদেরকে একটু সময় দেওয়া, এই যা করতেছি, কিন্তু নিজের ইচ্ছা মতো নিজের যে পছন্দের কাজগুলো আছে সেগুলো করতেই পারতেছি না। এদিক থেকে আমি মাছগুলো সব ধুয়ে মুরগিগুলো ধুইছি, পাকিস্তানি মুরগিটা কেটে নিছি, রান্না করবো। আর কয়েক পিস মাছ আমি হলুদ লবণ মাখিয়ে রেখে দিছি, ভাজে রান্না করব। আর এইদিকে দুইটা বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজি করব। কোনো সবজি করব না। আজকের দিনটা কিন্তু শনিবারের দিন ছিল। শনিবারের দিনে আমাদের দোকানে হচ্ছে মানে কোনো কর্মচারী বাসায় ভাত খায় না, যার কারণে হচ্ছে সবজি টবজি তেমন একটা রান্না করব না, শুধু বেগুন ভাজা করব আর মাছ আর চিকেন রান্না করব। আজকে একটু বাড়তি করে রান্না করব ভাবছি, কালকে আমার ডাক্তারের কাছে যাওয়ার ডেট আছে, তো সেই জন্য আজকে একটু মুরগি মাছ দুটাই রান্না করব আর একটু পটে করে তুলে রাখবো, কালকে যেন আমি সকাল সকাল ডাক্তারের কাছে যেতে পারি, দুপুরটা যেন হয়ে যায় তাতে। তো বেগুনগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে, ওই তেলে আর একটু তেল দিয়ে দিলাম। যত বেশি তেল দিয়ে বেগুন ভাজি না কেন কড়াইয়ে বেগুন তোলার পর আর কোনো তেলই থাকে না। আপনাদের সঙ্গেও কি এমন হয় নাকি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নেওয়ার পর গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, তারপর একটুখানি পানি দিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর একটু রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। এখন মশলাটা আমি ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিব। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঝোলের পানি দিব। খুব বেশি ঝোল রাখবো না, অল্প ওই ঝোল রাখবো। তবে আমাদের বাসায় কিন্তু ঝোলের তরকারি ভালোই খাই আমরা সবাই, যে কোনো তরকারিতে আমাদের একটু ঝোলটা থাকেই, মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক আর মাছের ঝোল হোক, যেটাই হোক না কেন।
ইদানিং গরমের কারণে আমি রাতের বেলা ভয়েস দিতে পারি না, কারণ আমার পাশে সুমাইয়া ঘুমায়, ফ্যান অফ করে তো ভয়েস দেওয়া যাবে না। আর দিনের বেলা যখন ভয়েস দেই তখন কিন্তু বাইরে থেকে অনেক নয়েজ আসে, যার কারণে আমার ভিডিওর ভয়েসটা একটু মনে হয় শুনতে বাজেই লাগে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে চিকেনটা দিয়ে দিলাম, পাকিস্তানি মুরগিটা। আগের দিন তো ব্রয়লার রান্না করা হয়েছে, আর আজকে পাকিস্তানি মুরগিটা রান্না করতেছি। তো আমি তো মাংস রান্না করব আর আলু দেবো না এরকম তো হয়ই না। আগে মশলার সঙ্গে মুরগিটা ভালো মতো কষিয়ে নেই, তারপরে এখানে আলু দেবো। কিছু আলু দিলে হয় কি, তাহলে আর সবজি রান্না করতে হয় না, ওই একটা দিয়েই হয়ে যায়। আর বাচ্চারাও খুব আলু খেতে পছন্দ করে, অন্য কোনো সবজি তেমন একটা খেতে চায় না। সেই জন্য সবজির মধ্যে ওই ডাল আর আলু এই দুইটাই বেশি ওরা পছন্দ করে, ওই জন্য ওই রকম করেই আমাকে রান্না বান্নাগুলো করতে হয়। তো আমার ওই প্রত্যেক দিনের ভিডিওতে একই রান্না দেখাতে কিন্তু ভালো লাগে না, বাট আমি তো ব্লগ ভিডিও বানাই, সেই জন্য এই অবস্থা। তো দেখেন এই যে রান্নাঘরে ঢুকছি, রান্নাঘর থেকে কিন্তু আর বের হওয়ার কোনো জোর নাই। আমি সকালবেলা উঠেই রুম দুইটা গুছিয়ে আমি হচ্ছে চলে গেছিলাম। আর এই যে বাজার থেকে এসে এখন আমি রান্নাঘরে ঢুকছি, আর রান্নাঘর থেকেই আর কি মানে বের হতে পারতেছি না, এত কাজ থাকে রান্নাঘরে। তো মাছের ঝোলটা আমার এদিকে হয়ে গেছে, ওটা ঢেলে নিলাম। আর মুরগির মাংসটাও কিন্তু হয়ে আসবে, বেশি আর টাইম লাগবে না। বেগুন ভাজা তো আগেই করে নিছি। আর বিকেলে যা নাস্তা করব তার জন্য এখন থেকেই একটু আমি লাচ্চা সেমাই ভিজিয়ে রেখে দিছি, কারণ হচ্ছে সিমাইটা সুমার বাবা একটু ঠান্ডা ঠান্ডা খেতেই পছন্দ করে, ওই জন্য এখন সিমাইটা রান্না করছি। আর ঠান্ডা একটু পরে আর কি ফ্রিজে উঠাই রাখবো। তো এইদিকে আমার মুরগির মাংসটা হয়ে গেছে, আমি ওইটা একটা বলে ঢেলে নিছি। নিয়ে হচ্ছে আমি রান্নাঘরটা পরিষ্কার করছি আর থালা বাসনগুলোও সব ধুয়ে নিছি। ওইটা একটা বক্সে নেওয়ার কারণ হচ্ছে দুপুরে খাওয়া হয়ে গেলেই ফ্রিজে রেখে দিব, অনেক গরম, খাবার দাবার বাইরে রাখাই যাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে। এখন কিন্তু সন্ধ্যা, তো সন্ধ্যায় আমি এক কাপ চা খাবো। চা খেয়ে আবারও রাত্রের রান্নাবান্নার জোগাড় জান্তি করব। তো প্রথমে আগে আমি চাটাই করে নেই। এখানে আমি শুধু একাই চা খাবো, সুমার বাবা তো চলে গেছে বিকেলের নাস্তা করে। আর বিকেলবেলা সে আবার আসার সময় হচ্ছে কয়েকটা সমসা নিয়ে আসছিল, ওই সমসাগুলো আমার অনেক পছন্দ। তো চায়ের সঙ্গে আজকে সমসাই খাওয়া হবে। সিমাই বানিয়েছিলাম, উনি তো খেয়েছে। আমার কিন্তু মিষ্টি জিনিস খেতে ভালো লাগে না, ঝাল জিনিস খেতেই ভালো লাগে। তো এখানে আমি হচ্ছে চিনি আর গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। ওই দিক থেকে তো আমার লিকারটা হয়েই গেছে। তো সারাটা দিন কিন্তু রান্নাঘরেই যায়। তো আমি বিকেলবেলা খানিকটা একটু রেস্ট নেই, সে যতই কাজ থাক তখন আমি কোনো কাজই করি না, ঘন্টাখানেক শুয়ে থাকি যতক্ষণ আর কি সুমাইয়ের বাবা বাসায় থাকে ততক্ষণ। তো এই চাটা খেয়ে আমি আবার একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করে এসে রান্নাবান্না করব।
তো একটু বাইরে গেলে ভালো লাগে, সব সময় তো আর বাসাতে ভালো লাগে না। আর বাইরে বলতে আমাদের আর কোথায়, ওই ছাদের উপরেই যেতে হয়। যেহেতু আমার এখনও কোনো বেলকনি নাই, যদি বেলকনি থাকতো তাহলে কিন্তু বেলকনিতে বসে চাটা এনজয় করা যেত। তো সেই উপায় তো আমার আর নাই। আল্লাহ জানে কবে হবে আমার কপালে সেই সৌভাগ্য। তো সবাই দোয়া করতে থাকেন, আর আল্লাহর উপর ভরসা আছে, অবশ্যই হবে। তো এখানেই তো আমি এখন ছাঁকনিটা নিয়ে নিচ্ছি আর চাটা সেকে নিব। আমাদের সব মেয়েদেরকেই শুনতে হয়, তোমাদের আর ঘরে বসে কী কাজ, ওই তো চারটা রান্না বাড়া আর সারাদিন শুয়ে বসেই থাকা। তো এই হলো আমাদের শুয়ে বসেই থাকা, সারাদিন চারটা রান্না বাড়া আর শুয়ে বসে থাকা। তো যাই হোক, সেই দুঃখের কথা আর কষ্টের কথা তো আর কাউকে জোর করে বোঝানো যায় না, যারা বোঝার তারা এমনিতেই বোঝে, তাই না? সে যতই ভালো স্বামী হোক বা হাজব্যান্ড হোক, যেই হোক, সেটা জীবনে একবার হলেও কিন্তু তার ওয়াইফকে মনে হয় শুনতেই হয়। তো এই যে আমার পছন্দের সমসাটা এনে দিয়েছে উনি, আমি তো খুবই খুশি। এইটা খেতে অনেক ভালো লাগে। মূলত এটা নারিকেল দিয়েই তৈরি করা, তবে ঝাল। আচ্ছা, আমি এর মধ্যে অফ ক্যামেরায় কিন্তু একটু রান্না করছি। রান্নাঘরে একটু পাঁপড় ভাজছিলাম আর একটু হচ্ছে আলু ভাজা করছিলাম। তো তেল ছিটকে আমার গ্যাসের চুলার একেবারে অবস্থা খারাপ। তো আমি এখন আবারও চুলাটা পরিষ্কার করব। দুপুরে রান্নার পর কিন্তু পরিষ্কার করছিলাম। আর ওই দিক থেকে আমি হচ্ছে ইলেকট্রিক চুলাতে ভাত বসিয়ে দিছি। তো এগুলো একটু মেঝে নেই, মেঝে নিয়ে তারপরে গিয়ে চুলাটা পরিষ্কার করব। চায়ের কাপ আছে, আর দুপুরে হচ্ছে ভাত খাইছিলাম সেই প্লেটটাও আছে, ওগুলাও ধুয়ে নেই আর কি। তো আমার বাসায় যত কাজ আছে সব কাজের থেকে বেশি কাজ হলো বাসন কোসন ধোয়া। এত বেশি বাসন কোসন বের হয় কি আর বলবো। সকালেই তো দুইবার নাস্তা হয়, সকালের একবার নাস্তা হয়, দেখা যায় 11:30 11:30টার দিকে আবার একবার নাস্তা হয়। তো বাচ্চাদের মানে মিস আসে, তারপরে হুজুর আসে, তাদেরকেও নাস্তা দিতে হয়, সেগুলার বাসন কোসন বের হয়। রান্না বান্নার তো আছেই, তাছাড়া দুপুরের খাবার দাবার, রাতের খাবার দাবার, বিকেলের নাস্তা, সব মিলিয়ে কিন্তু যত বাসন কোসন বের হয়, আর ধুতে ধুতে আমার হাতে কিন্তু খুব মানে কেমন জানি হয়ে যায়, যেমন শীতের দিনে পানি নাড়লে হয় ওইরকম হয়ে যায়। আর আজকের দিনে কিন্তু আমার কাজের খালাটাও আসেনি, স্মার্ট কার্ড দিচ্ছে আমাদের এলাকায়, তো ওনার আজকে সেই দিন পড়ছিল, ওই জন্য উনি আগেই বলছিল যে আমি আসবো না। তো আমার কাছে যেই দিনই ছুটি চাই আমি খুশি মনে ছুটি দিয়ে দেই, কারণ সবারই পার্সোনাল কাজ থাকতে পারে এবং সবারই শরীরে সুস্থতা অসুস্থতা থাকতেই পারে। তো এর মধ্যে যেটা করবে এটাই শুকরিয়া আল্লাহর কাছে। তো নিজের সংসারের কাজ তো নিজেকে করতেই হবে, তাই না? তো ওদের উপর তো জোর খাটিয়ে আর কোনো লাভ নাই। তো কখনো এটা নিয়ে আমি কোনোদিনও আপত্তি করি না, আর খালাও এই জন্য খুব খুশি আমার উপর আর কি। আমি চাই যে আমার উপর সবাই খুশি থাকে।
এই তো বাসন কোসনগুলো ধোয়া শেষ, এখন চুলাটা একটুখানি মেজে দিয়ে পরিষ্কার মুছে নিব, তাহলে কিন্তু চুলাটা একদম পরিষ্কার থাকে। ইদানিং আমার চুলাগুলো আমি আরও বেশি পরিষ্কার করতেছি এই কারণে অনেক বেশি পিঁপড়া দেখা যাচ্ছে। একটু যদি মুছতে দেরি হয় তাহলে রান্নাঘরে পিঁপড়া চলে আসে কোথা থেকে যেন, আর ওগুলা তো আমার অনেক ভয় লাগে। আর এই লাল পিঁপড়াগুলো কামড় দিলে অনেক জ্বালা করে। তো এই যে রান্নাঘরে এত কাজ করি সকাল থেকে রাত পর্যন্ত, এই কাজের কিন্তু কোনো মূল্য নাই। তো এই কাজ নাকি করলেও হয় না করলেও হয়, এরকম বলে আপনাদের ভাইয়া, বলে এই কাজ তোমার করলেও হয় না করলেও হয়, তুমি না করলেও কিছু হবে না করলেও কিছু হবে না। আমাকে এত রাগায় এই বিষয়গুলো নিয়ে, আর আমি তো ততই রেগে যাই আর উনি তত বেশি মানে আনন্দ পায়। এত মানে আমি রাগলে ওনার কেন জানি খুব আনন্দ লাগে। তো যাই হোক, তো আমি বলি যে আচ্ছা আমি যখন থাকি না তখন নোংরা থাকে, তখন খুব ভালো লাগে না? তো বলে যে তখন কিন্তু ভালো লাগে না সত্যি, এটা তোমাকে রাগানোর জন্যই কিন্তু আমি বললাম যে এটা করলেও হয় এটা না করলেও হয়, আসলে সবার কাজেই কিন্তু সমান। তো এই যে ভাতটাও ফুটে উঠছে, আর হচ্ছে ভাতটা আর একটু হতে থাক। তো এর মধ্যে হচ্ছে দুধটাও জাল দিয়ে রেখে দেবো রাত্রের খাওয়ার জন্য। আর এই তো স্ট্যান্ডগুলো শুকিয়ে গেছে, ওগুলো এখন লাগিয়ে দিচ্ছি। এদিক থেকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে, মাঠটা গলাবো এখন। আর রাতে তেমন কিছু করিনি, শুধু ভাজি করছি। দুপুরের তো মাছের ঝোল আর মুরগি রান্না করা আছে। বেগুন ভাজাটা আসলে শেষ হয়ে গেছিলো, বেগুন ভাজা তো ওনার খুবই পছন্দ সেই জন্য। তো এই তো এখন ভাতের মার গলাবো। এর মধ্যে কিন্তু আমার কারেন্টেরও অনেক সমস্যা করে। তো ইদানিং আমাদের এলাকায় প্রচুর কারেন্টের সমস্যা, সারাদিনে 12 ঘন্টার মধ্যে মনে করেন যে 4 ঘন্টা থাকে, বাকি 6 ঘন্টায় থাকে না, রাত্রে দিনে একই সমান। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সারাদিন রান্নাঘরে কি করি না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন হচ্ছে ওই তো ভাতের মার গলিয়ে এখন একটু আর কি রেস্ট করব, হাত মুখ ধুয়ে। তারপরে কিন্তু রাত্রে খাওয়া দাওয়ার পর আবারও বাসন কোসন ধুতে হবে, সেটা কিন্তু মাপ নাই। আর এই তো বিদ্যুতের অবস্থা। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।